একটা সকাল আর নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো হে গাইস, কেমন আছো সব? আশা করছি সবাই ভালো আছো। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর আজকে থাম্বনেল অ্যান্ড টাইটেল থেকে বুঝেই গেছো কি নিয়ে ব্লগটা হতে চলেছে। আজকে কিন্তু ব্লগটা হতে চলেছে Arun Dar হোটেল, joy maa tara hotel. তো সেখানে যাব, বেগুন সুন্দরীর সাথে থাকবে হচ্ছে বাটার খিচুড়ি। আর সারাদিন আমরা কি করি না করি তোমরা পুরোটাই দেখতে থাকো। আর আমার সাথে কে আছে তোমাদের দেখিয়ে দিই। মিলি, কেমন আছিস বল?
তো চলো যাওয়া যাক, ভালো আছি। তুই ভালো আছিস?
চল, হ্যাঁ একদম।
আমাদের রাতেই হঠাৎ প্ল্যান হলো যাওয়ার, যাও
তো চলো ভিডিওটি দেখতে থাকো আর আমাদের সাথে থাকো।
সাথে থাকো, চলো।
সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে এলাম বজবজ স্টেশনে। আর কোথায় যাব তোমরা আগেই সব জেনে গেছো। তো চলো আজকে আমরা যেতে চলেছি হচ্ছে প্ল্যানেটের ডেকার্স লেনে, অর্থাৎ হচ্ছে আমাদের Arun Dar হোটেল বা জয় মা তারা হোটেলে। তো চলো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। এই দেখো বন্ধুরা, জেমস হিকি সরণি, আর তার সাইডেই হচ্ছে ডেকার্স লেনের লাইন, অর্থাৎ খাবারের মেলা। তারপরে কয়েকটা দোকান পার করলেই হচ্ছে Arun Dar হোটেল। আর Arun Dar ইন্টারভিউ চলছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে। তো চলো।
তো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি Arun Dar হোটেল, অর্থাৎ joy maa tara hotel. তো কেমন আছেন বলুন?
ভালো, জয় মা তারা। তোমরা কেমন আছো?
খুবই ভালো আছি। আর অনেক দিন ধরে প্ল্যানিং ছিল আসবো, কিন্তু সময়ের অভাবে আসতে পারি না। তো খুবই ভালো লাগছে এসে। আর ডেকার্স লেনে এত ভিড় হয়, আর খাবারের কি বলবো, মেলা বসেছে, যেটা হ্যাংলা এসে আপনি বলেছিলেন।
একদম
তো বলুন কেমন আছেন?
ভালো আছি, মায়ের কৃপা, মা যেরকম রেখেছেন সবাইকে সেরকমই আছি, ভালো আছি, আগের থেকে অনেকটাই ভালো। কারণ আমার মাও অসুস্থ ছিলেন, মাও দোকানে এসছেন আজ থেকে, মাও ভালো আছেন। মা ভালো থাকলেই তো মায়ের ছেলেরা ভালো থাকবেই।
আপনার লাইফস্টাইলটা পুরো আমি হ্যাংলা স্টাইল থেকেই শুনে আমি তার মানে গত হ্যাঁ বলেছিলেন সব কিছু, ওখানেই শুনলাম আপনার পুরো জীবনীটা কেমনভাবে কেটেছে না কেটেছে ছোটোবেলা থেকে সব কিছু শুনেছি।
হ্যাঁ, হ্যাংলা এসে আমি গিয়েছিলাম একদম।
তো চলো বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো আর আমার সাথে থাকো। আর খাবার রিভিউ তো থাকবে, তার সাথে হচ্ছে বেগুন সন্ধির আর স্পেশাল হচ্ছে বাটার খিচুড়ি।
খিচুড়ি খিচুড়ি।
তো চলো দেখতে থাকো। মেসোমশাই কেমন লাগছে বলুন? ভালো লাগছে? স্পেশালি হচ্ছে বেগুন সুন্দরীটা কেমন লাগছে বলুন? আচ্ছা, আর বাটার খিচুড়ি? আচ্ছা, কি কি নিয়েছিলেন থালিতে?
থালিতে বেগুন সুন্দরী, খিচুড়ি, পনির আর আলু ভাজা।
আলু, ঠিক আছে।
এর ভিতরে খিচুড়ি আছে তাই তো?
হ্যাঁ, গোবিন্দভোগের চালের খিচুড়ি আছে।
खिचड़ी में क्या क्या है?
पनीर है, फूलगोभी है, गाजर है, आलू है, बीन्स है, नारियल है, काजू है, किशमिश है।
पनीर, ये पनीर में ये आप ये बनाता कौन है? दादा खुद से बनाते हैं? Arun da, Arun da बनाते हैं अपने से? सब Arun da बनाता है। सब Arun da का मतलब उसमें जो भी इंग्रेडिएंट्स है वो रेसिपी Arun da का ओन है।
এটা কি আছে? এটা কি আছে?
দেবো দাদা, আমাকে 1,70,000 টাকা পেমেন্ট করে দিন সব করে। দাদা আপনার খাবারটা হয়ে গেছে, 1,70,000 টাকা পেমেন্টটা করে নিয়ে নিন।
করে দিচ্ছি। এখানে আমরা নিয়ে নিয়েছি খিচুড়ি, তার সাথে আলু ভাজা, আর এখানে হচ্ছে পাঁপড়, আর এটা এঁচোড়ের দরমা আছে একটা, আর এখানে বেগুন সুন্দরী। Arun dar hotel. মিলি কি কি নিয়েছিস?
এখানে আমি নিয়েছি খিচুড়ি, এটা পটলের না এঁচোড়ের কিছু একটা আছে, আর এখানে আছে ফাঁপা ভাজা, আর এখানে আছে আলু ভাজা। তুই কি নিয়েছিস সেটা দেখা।
আমি নিয়েছি বেগুন সুন্দরী, খিচুড়ি, আর এদিকে আলু ভাজা, আর এই পাঁপড় আছে।
আমার জামা
আর Arun da ওখানে। আর কেমন ভিড় হয়েছে দেখো, ভালো লাগছে তো?
না, আমি বলছি ফার্স্ট টাইম আমি এখানে ফার্স্ট টাইম এসেছি, ক্যামেরা অন না করে আমি আগে খেয়েছি, ক্যামেরা দেখতে চাইলাম ট্রাই করে ভালো কি, তো টেস্ট করে সত্যি মানে খুবই ভালো লাগলো। এটা খিচুড়িটা বেশিরভাগ, এটা এখন আমি ট্রাই করিনি, এটা খেয়েছি, এটাই আমার ভালো লাগলো।
ঠিক আছে,
তো এটা খাই তারপরে বলবো, কারণ না খেয়ে কোনো কমেন্ট করবো না।
ঠিক আছে। এখানে খিচুড়ি আছে, তার সাথে বেগুন আছে, বেগুন সুন্দরী, মশলা দেওয়া পুরো, আর একটা আলু ফ্রাই করা আলু ভাজা, আর এখানে আছে এঁচোড় কোরমা, আর এটা একসাথে দিয়ে তারপরে।
দাঁড়াও বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ নয়, আরও ভিডিওটি আছে। আর দাদাগিরিতে গিয়ে Arun da কী কী গিফট পেয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করব, দেখে নাও। এখানে যে দাদাগিরিতে গিয়ে একটা ট্রফি পেয়েছে, আরও বিভিন্ন রকমের অনেক কিছু আছে। আর এখানে দেখুন সৌরভ গাঙ্গুলি সাইন করা, অর্থাৎ সৌরভ দা সাইন করা একটা ব্যাট রয়েছে, আর এই বলটা রয়েছে, পাশে রয়েছে এই সমস্ত জিনিস।